নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ভীষণই টেস্টি এবং সুস্বাদু একটি মাছের রেসিপি, রূপচাঁদা মাছ। এই মাছের গায়ে ছোট ছোট আঁশ থাকে। মাছের আঁশগুলোকে সুন্দরভাবে ছাড়িয়ে আমি মাছগুলোকে সুন্দরভাবে কেটে পিসগুলো বের করে নিয়েছি। আমার যতটুকু পিসের প্রয়োজন আমি ততটুকু মাছের পিস এখানে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমি রূপচাঁদা মাছের কালিয়া করে দেখাবো। তার জন্য দেখুন, মাছে প্রথমেই আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আপনারা পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করে করে দেখবেন না, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো মাছের গায়ে আমি সুন্দরভাবে নুন হলুদগুলো হাত দিয়ে ঘষে ঘষে মাখিয়ে নিচ্ছি। তো মাছের গায়ে আমার নুন হলুদগুলো মাখানো হয়ে গেছে। দেখে এদিকে গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালোভাবে গরম করে নিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি মাছের রেসিপিটি সর্ষের তেলেই করব। তো এখানে মাছ তেলটা খুব ভালোভাবে গরম হওয়ার পরে আমি মাছগুলোকে একে একে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমি আস্তে আস্তে মাছের পিসগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিলাম। তো আমার চ্যানেলে পুরনো বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যারা এখনও পর্যন্ত আমার আমার সাথে রয়েছেন, প্রথম থেকেই আমাকে সাপোর্ট করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে আমি যখনই কোনো নতুন নতুন ভিডিও আপলোড করবো, ভিডিও নোটিফিকেশানটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখুন, মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে। তো মাছগুলোকে আমি সুন্দরভাবে উল্টে নিলাম। তো সমস্ত মাছগুলো আমার উল্টানো হয়ে গেছে। এবার আমার মাছগুলো দু পিঠই ভাজা হয়ে গেছে, মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, সমস্ত মাছগুলো আমার তোলা হয়ে গেল। তো এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা এবং গোটা জিরে ফোড়নের জন্য দিয়ে দিলাম। তো মাছ তো আমি এই তেলের মধ্যেই এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে দুটি বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে আমি এই তেলের মধ্যে বেশ সুন্দরভাবে হালকা লাল করে ভেজে নেব। এদিকে পেঁয়াজগুলো ভাজা হতে হতেই আমি একটি মশলা তৈরি করে নেব।
তার জন্য দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি একটি বড় সাইজের টমেটো, কয়েক কোয়া রসুন, আদা এবং কয়েকটি কাঁচা লঙ্কা। তো সুন্দর একটি মশলা আমি রেডি করে নিয়েছি। এই পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি মশলা মশলাগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজ আর এবং মশলাটাকে আমি একসঙ্গে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি প্রথমেই এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর দেব অল্প একটু গোলমরিচের গুঁড়ো। তো সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি এবং মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, মশলাটা ভাজার সময় কিন্তু অবশ্যই খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা যদি খুব ভালোভাবে কষানো না হয় যদি, তাহলে কিন্তু মাছের টেস্টটা একদমই ভালো লাগবে না। তার জন্য দেখুন মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আমি এখানে সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, এখানে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি আবারও এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি এখানে বেশ কিছুটা জল দিয়ে দিলাম, দিয়ে সমস্ত জলটাকে মশলার সাথে সুন্দরভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এটাকে ঝোলটাকে ফুটতে দেবো। তো তো এই অবস্থায় আমি ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি এর মধ্যে দিয়ে বেশ সুন্দরভাবে ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। আবারও বেশ কিছুক্ষণ এইভাবেই আমি মাছটাকে ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে। তো আমি এবার এখানে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। এবার আমি হালকা একটু নাড়িয়ে নিচ্ছি। তো আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কতটা সুন্দর হয়েছে। তো আমার সাথে আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা, আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। আমার এই রেসিপি কিন্তু একদম রেডি হয়ে গেছে।
তো দেখুন, একটি প্লেটে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে দেখতে। এটা কিন্তু যতটা দেখতে সুন্দর হয়েছে ততটাই কিন্তু খেতেও স্বাদ হয়েছিল। তো বন্ধুরা, এইভাবে আপনারাও রূপচাঁদা মাছের রেসিপি তৈরি করে দেখবেন, আশা করি আপনাদেরও ভীষণই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও চলে আসবো পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।